They give us anything. For example, wheat, rice, maize.
অভিনব পদ্ধতিতে বেলডাঙ্গা ব্লু বেলস মডার্ন স্কুলে শিশু দিবস উদযাপন। আধুনিক সমাজ ব্যবস্থায় স্কুলের ছাত্রছাত্রীদের সামাজিক, মানসিক ও চারিত্রিক বিকাশ ঘটাতে এবং সেই সাথে শিক্ষক, ছাত্র এবং অভিভাবকদের মধ্যে সুসম্পর্ক গড়ে তুলতে এসএলসি প্রোগ্রামের আয়োজন করা হয়। এই প্রোগ্রামে শুভ সূচনা করেন এসডিপিও মহতাসিম আক্তার। অনুষ্ঠানের সূচনার পর ছাত্রছাত্রীদের দ্বারা কিছু স্টেজ প্রোগ্রাম করা হয় এবং পরবর্তীতে ছাত্রছাত্রীদের অক্লান্ত পরিশ্রমে গড়ে তোলা প্রদর্শনী স্কুলে খেলার মাঠে প্রদর্শিত হয়। মোট চল্লিশটি প্রদর্শনী ছাত্রছাত্রীরা অভিভাবক ও অতিথিদের সামনে তুলে ধরেন। আজকের অনুষ্ঠানের উপস্থিত ছিলেন এসডিপিও মহতাসিম আক্তার, এছাড়াও বিদ্যালয়ের চেয়ারম্যান, প্রিন্সিপাল সহ বিশিষ্টজনেরা। আজকের এই অনুষ্ঠান নিয়ে কি বলছেন শিক্ষক, শিক্ষিকা, অভিভাবকেরা শুনুন।
ভালো লাগছে, মানে এই অল্প বয়সে এরা যে ইংলিশ মিডিয়ামে এত সুন্দর প্রজেক্ট একটা তৈরি করেছে, এটার জন্য আমি কিন্তু খুব মুগ্ধ। এবং আমাদের এই বেলডাঙাতে যেটা ইংলিশ মিডিয়াম স্কুলের এতটা কোয়ালিটি তৈরি করেছে, অন্যান্য স্কুলে যেমন বাইরে যত বহরমপুরে যত নামি দামি স্কুল আছে তাদের পয়সাই বেশি, কিন্তু এখানে সীমিত পয়সায় এত সুন্দর শিক্ষা, শিক্ষা ব্যবস্থা, টিচারদের ব্যবহার খুব সুন্দর, খুবই সুন্দর লাগছে কিন্তু আমার।
আপনার নাম? এমনি আপনার কেউ পড়ে না?
হ্যাঁ, আমার মেয়ে পড়ে, এলকেজিতে পড়ে।
কোন ক্লাস? কোন এলকেজিতে। আপনার নাম?
আমার নাম কপিল, বাড়ি বেলডাঙা দেবকুণ্ড।
বাড়ি?
আমার আজকে সেখানে খুব ভালো লাগলো। বাচ্চারা যে তাদের হার্ডওয়ার্ক এবং ডেডিকেশন সেটা তাদের প্রজেক্টের মাধ্যমে ফুটিয়ে তুলেছে সেটা দেখতেই পাচ্ছি। আর এর পিছনে শিক্ষকদেরও যে ভূমিকা সেটাও দেখতে পাওয়া যাচ্ছে। তারা তাদের লেসনগুলো যেভাবে শিখেছিল, তাদের বইয়ে যে পড়াগুলো করেছিল সেগুলো কীভাবে প্রজেক্টের মাধ্যমে ফুটিয়ে তোলা যায় সেগুলো আমরা এখানে এসে দেখতে পাচ্ছি। আমরা যেমন রেন ওয়াটার হারভেস্টিং আমরা করেছি, কিন্তু সেটা কীভাবে কার্যকরী করা যায় সেটা এখানে খুব সুন্দরভাবে বাচ্চারা ফুটিয়ে তুলেছে, যেটা আমার দেখে খুবই ভালো লাগলো। এটার দ্বারা আমরা যারা গার্জিয়ানরা এসেছি আমাদের অনেক কিছু এখান থেকে শিক্ষণীয় আছে। আমরা যখন পড়াশোনা করেছি তখন আমরা খাতা কলমে সেগুলো পড়েছি আর লিখেছি, হ্যাঁ, এতটা হয়তো কার্যকরী বা এত প্রজেক্টের ব্যাপার তখন ছিল না, আমরা সেগুলো করতে পারিনি। এখন আমাদের খুব ভালো লাগছে সেগুলো দেখে যে আমার বাচ্চারা হয়তো আরও বেটার কিছু শিখতে পারছে। আমরা যখন শিখেছি তখন অতটা শিখতে পারিনি হয়তো।
কে পড়ে আপনার? মানে কোন ক্লাস ফোর।
আমার মেয়ে এখানে পড়ে, ক্লাস ফোরে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাসানুজ্জামান, বাড়ি মির্জাপুর।
বাড়ি?
মোটামুটি সব মিলিয়ে আমার ভালোই লাগলো। ক্লাস ওয়ান থেকে শুরু করে যে প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা করা হয়েছে, আর ছাত্ররা যে খুব সুন্দরভাবে বলতে পারছে তাদের যে ডায়লগটা এবং তারা এক্সিবিশনটা খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে,
Hello everyone, my name is Rosni Disha.
সুন্দর হয়েছে এবং তাদের উপস্থাপনা খুব ভালো হয়েছে।
আপনার কে পড়ে?
আমার ছেলে মেয়ে দুটোই পড়ে, মেয়ে ইউকেজি ইউকে আর ছেলে ক্লাস ফোর।
কোন কি নাম?
Hello everyone, my name is
মেয়ের হচ্ছে আঞ্জনা আনান ছেলে ক্লাস ফোর, আবরার মাহির।
ভালো, দারুণ ইনিশিয়েটিভ। স্কুলকেও অনেক ধন্যবাদ এবং কনগ্রাচুলেশন জানাবো, এই ধরনের একটা প্রোগ্রাম আয়োজন করা সম্ভব হয়েছে। সেখানে প্রত্যেক ছেলে মেয়ে যারা পার্টিসিপেট করছে তারা দারুণভাবে বলছে। এরকম একটা সারাউন্ডিংয়ে প্রত্যেকে নিজের মডেল সম্পর্কে পরিষ্কারভাবে ফ্লুয়েন্টলি ইংলিশ নিয়ে বলতে পারছে, এটাও অনেকটা একটা বড় পাওনা আমাদের বেলডাঙ্গার মতো এক জায়গায় এরকম একটা স্কুল গড়ে উঠেছে। তার জন্য স্কুল সংস্থা যারা গড়ে তুলেছে তাদের প্রতিও ধন্যবাদ এবং তাদের বিশেষ ধন্যবাদ জানাবো।
আপনার এমনি পরিচয়?
আমার পরিচয় মোহাম্মদ জিয়াউর রহমান, আমি একজন গার্জেন।
আহ, কোন ক্লাসে পড়ে আপনার?
আমার ছেলে টডলারে পড়ে। বাই প্রফেশন আমি একজন টিচার।
আজ চোদ্দোই নভেম্বর, সবার আগে আমি সবাইকে বলি চিলড্রেন্স ডে অনেক অনেক শুভেচ্ছা। বেলডাঙ্গা ব্লুবেলস মডার্ন স্কুলে আজকে একটি স্টুডেন্ট লেড কনফারেন্সের একটা প্রোগ্রাম অনুষ্ঠিত করা হয়। এই প্রোগ্রামটিতে বাচ্চারা বিভিন্ন রকমের মডেল তৈরি করে এবং সেটাকে প্রদর্শনীর মাধ্যমে সবার সামনে তুলে ধরে। এই প্রদর্শনীর মাধ্যমে বাচ্চাদের বলতে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকের মধ্যে একটা সংযোগ স্থাপন হয়। তাছাড়া একটি বৃহত্তর প্ল্যাটফর্মে বাস্তব জীবনের সঙ্গে তাদের যে শেখার অভিজ্ঞতাগুলি সেগুলোও প্রদর্শন করা হয়।
আজকের এই প্রোগ্রামে কারা উপস্থিত ছিলেন কেউ?
আজকে আমাদের প্রোগ্রামের প্রধান অতিথি ছিলেন আমাদের এসডিপিও সাহেব। উনি এসে আমাদের প্রোগ্রামটি ইনগ্রেশন করেন এবং তারপরে সমস্ত কিছু কিছু ছোট ছোট বাচ্চারা কিছু ডান্সের মাধ্যমে, কিছু অন্য অ্যাক্টিভিটির মাধ্যমে ওনাকে ওয়েলকামের ওয়েলকামও করেন। আজকের এই প্রোগ্রামটা আমাদের ক্লাস টু থেকে ক্লাস এইট পর্যন্ত সমস্ত বাচ্চারা ইকুয়ালি পার্টিসিপেট করছে এবং বিভিন্ন সাবজেক্টের ওরা মডেলসগুলো তৈরি করে, যেমন Hindi, English, math, science, E V S, প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা সাবজেক্টের উপরে ওরা কিছু কিছু ছোটো ছোটো লাইফ মডেলও তৈরি করে।